হ্যালো সুইটহার্টস, আজকের InStar তুফান কিন্তু শুধু তুফান নয়, পুরোটা ভালোবাসার সাইক্লোন। স্ক্রিনেই মিষ্টি ছবিগুলো দেখতে পাচ্ছেন তো? ঠিক ধরেছেন, আসছে Projapati two আর তারই ঝলক। ওফ, এই যে নায়ক নায়িকার চোখের দিকে তাকানো, নাক ছুঁয়ে এসে মিষ্টি রোম্যান্স, দেখে মনে হচ্ছে না যেন ভালোবাসা কাকে বলে তারই লাইভ ডেমো চলছে। এই হাসি, এই খুনসুটি, হ্যাঁ, এই কাপলের কেমিস্ট্রিটা কিন্তু আইসবার্গ অফ রোম্যান্সের মতোই। যত দেখছেন তত যেন মনে হচ্ছে হাইচলি কেন বল গানটা শুনে প্রেমে ডুবে যাচ্ছি। এই জুটি একসাথে থাকলে বাকি সব যেন ব্যাকগ্রাউন্ড। আর শুধু রোম্যান্স নয়, দেখুন তো টিমের অন্য মিষ্টি মুখগুলো কি দারুণ হাসি খুশি। বোঝাই যাচ্ছে ডিসেম্বরের পঁচিশ তারিখে এই ভালোবাসা আর বন্ধুত্বের গল্পটা কিন্তু আমাদের মন জয় করবেই। এই ছিল আমাদের আজকের রোম্যান্স স্পেশাল বিশ্লেষণ। যদি আমাদের এই চমৎকার বিশ্লেষণ আপনার ভালো লেগে থাকে, তাহলে এক্ষুনি আমাদের InStar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। মিস করবেন না কিন্তু। টাটা।